জামালপুরে শিজুওকা জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে সদর উপজেলার নরুন্দি বাজার এলাকায় শিজুওকা জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের আয়োজনে স্কুলটির সভাকক্ষে এই আলোচনা অনুষ্ঠিত হয়। সাতিয়ান্তল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশিদুল ইসলাম রাসেলের সভাপতিত্বে বক্তব্য রাখেন ৪ নং তুলসীচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হায়দার আলী।
এই প্রতিষ্ঠান থেকে স্বচ্ছভাবে এবং স্বল্প ব্যয়ে সকলকে যেন প্রত্যেকটা স্টুডেন্টকে সহযোগিতা করে।
নরুন্দি বাজার জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা মুফতি সুহাইল আহমেদ ও বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক জুলহাস উদ্দিন, ৪ নং তুলসীচর ইউনিয়ন ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি লিটন মিয়া সহ অন্যান্যরা। নরুন্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম আরও উপস্থিত ছিলেন নরুন্দি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দ এবং জিনাতন আফসার মহিলা কলেজের শিক্ষকবৃন্দরা। এই সময় বক্তারা বলেন, বাংলাদেশের অর্থনীতিকে প্রবৃদ্ধি রাখতে সবচেয়ে বড় ভূমিকা রাখেন প্রবাসীরা। আর প্রবাসীরা শুধুমাত্র ভাষার জন্য অনেক সময় বিদেশে গিয়ে সমস্যার মুখে পড়েন। তাই এই সমস্যা থেকে প্রবাসীদের রক্ষা করতে দেশে বেশি বেশি বিদেশি ভাষা শেখানোর স্কুল প্রতিষ্ঠার জন্য আহ্বান জানান বক্তারা। শিজুওকা জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের পরিচালক হিসেবে রয়েছেন জাপান প্রবাসী শাহরিয়ার জয়, জাহিদ হাসান সানি, গোলাম মাওলা শাকিল ও ওবায়দুল হক। শিজুওকা জাপানিজ ইনস্টিটিউট সার্বিক তত্ত্বাবধানে আছেন নূর নবী সিদ্দিকী। তথ্য ও ভিডিও চিত্রে শাকিল, জামালপুর।